বিष्णুয় কাছে এক সাহাবী এসে বলল ইয়া রাসূলুল্লাহ আ'ফিনি শাইআন আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিष्णুয় বললেন তোমার কিছু নাই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায়ে বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিष्णুয় বললেন এই দুইটাই নিয়া এসো বিশ্ব কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি সাল্লাল্লাহলাই সাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়া দাইন এই দুই হা জিনিস কেনার মতো কেকে আছে দেখি কয়েকজন হাত তুলল বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবি বলে ইন্নি আশারি হিমা বৃদ্ধি হাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সুল ইয়া হাবিব আপনার সম্মানে আমি এক দেড় হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দেড় হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড় হাম বিশ্ব নয় বললেন না না এক দেড় হাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদ আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাহাবি হাত তুলে বলতে লাগলি আর সৌল্লাহ আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক হাম নয় দুই হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দীর হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দীর হাম দিয়ে বললেন যাও এক দীর হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসে আরেক দীর হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসে শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগিয়ে দিলেন আল্লাহু হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা 15 ইয়া এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবিয়েছিবুল্লাহ ইয়া রাসূলুল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে সাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়ে আমি এখন 10 হামের মালিক বিষ্ণু বললেন লা আইয়াহতিবাহ احدকুম হুজমাতান আলা জাহরি খাইরুম মিন আইয়াস আলা শাইআন ফায়ুতিয়াহু আও ইয়ামনাহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণে দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে হোয়াট ইজ দা মোরল অফ দা স্টোরি বিশ্বনবীর এই প্রফিটিং স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসেন নাম্বার ওয়ান বিশ্বনবি চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি যে দিয়ে আসো সে ওই দুই দের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলি কে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ঈসা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ঈসা ইসলাম পার্মানেন্ট সলিউশন দিলেন এই জন্য পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতের শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতে শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওয়ালাকাত কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ আদম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুবানলা পড়ে আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোন মাফলুকাত আছে নাই এজন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর চেয়েও পাতলা এইজন্য জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামের কোন পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কি আছে কি নাম এটা পল্লী উন্নয়ন ক্লাব মাসা আল্লাহ জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর যে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের শাড়ি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাবি কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাও কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকাল আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের ইয়াং শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে সেই আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা সাইয়েদনা মারিয়াম আলাইহাস সালাম যার নামে আল্লাহ তালা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহিয়সী নারী যে নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দাম পেটে আসলেন মারিয়াম আলাইহাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করা কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাতে বড় করে দিয়েছে কে সেতুনা মারিয়াম আলাই সালাম এবার বসে করলেন বসতে আরম্ভ করলেন প্রেগন্যান্সির ফেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে করলেন খাবার কিছু সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সে কোলে নিয়ে মারিয়াম আলিহাসালাম মনে মনে ভাবে হাই রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই ক্ষুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম

কষ্ট সে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সোহানাল্লাহ পড়ে আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুর গুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুর গুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা